নমস্কার বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো যে জ্যেষ্ঠ পূর্ণিমার দিনে এই একটি বিশেষ জিনিস অবশ্যই খেতে হবে এবং এই জিনিসের একটি টুকরো গরুকে খাওয়াতে হবে। ভক্তরা, জ্যেষ্ঠ পূর্ণিমার দিনে যদি আপনি এটি করেন তাহলে বিশ্বাস করুন যে আপনি করণী মন্ত্রের সুফল পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, এর সাথে আমরা আপনাদের আরও বলব যে জ্যেষ্ঠ পূর্ণিমার দিনে সেই বিশেষ জিনিসটি কি, কোনটি সেই বিশেষ জিনিস যা দান করলে ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয়, ব্যক্তির ভাগ্যের সাথে দারিদ্র্য, দুঃখ, যন্ত্রণা এবং সমস্যা চিরতরে দূর হয় এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অসীম আশীর্বাদ প্রাপ্ত হয় এবং এমন বাড়িতে কখনো সম্পদের অভাব হয় না। এর সাথে ভক্তরা, আসুন আপনাদের সকলকে বলি যে এবার জ্যেষ্ঠ পূর্ণিমা এমন শুভ সহযোগিতায় পড়তে চলেছে যার গুরুত্ব অনেক বেশি, যার কারণে যারা জীবনে দুঃখ, সমস্যা, ঝামেলার সম্মুখীন হচ্ছিলেন, এই ভিডিওটি দেখার পর তাদের ভাগ্য উজ্জ্বল হবে। বলা যেতে পারে যে এক অর্থে ভাগ্য উজ্জ্বল হবে। যদি কেউ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে এই বিশেষ প্রতিকারটি করেন তাহলে তার ভাগ্য অবশ্যই বদলে যাবে। এখন প্রথমেই বলি, তিথির সময় কোনটি, শুভ সময় কোনটি এবং এর সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিন। আপনাদের সকলকে বলি যে হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ পূর্ণিমাকে অত্যন্ত পুণ্যবান বলে মনে করা হয়। এই দিনে চাঁদ পূর্ণিমায় থাকে এবং তার চাঁদনি পৃথিবীতে অমৃত বর্ষণ করে। বলা হয় যে এই পবিত্র তিথিতে পূজা, স্নান, দান এবং জপ করলে ভক্তরা ঈশ্বরের আশীর্বাদ পান। জ্যৈষ্ঠ মাসে পড়া এই পূর্ণিমাকে বট সাবিত্রী পূর্ণিমাও বলা হয়। এই দিনে মহিলারা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে উপবাস করেন এবং বটবৃক্ষের পূজা করেন। এবার জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি এবং শুভ মুহূর্ত জ্যৈষ্ঠ পূর্ণিমা পালিত হবে এগারো জুন দুই হাজার পঁচিশ। তারিখটি শুরু হবে দশ জুন দুই হাজার পঁচিশ সকাল এগারো পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে এগারো জুন দুই হাজার পঁচিশ দুপুর এক তেরো মিনিটে। সনাতন ঐতিহ্যে উৎসবের দিন সূর্যোদয়ের মাধ্যমে নির্ধারিত হয়, তাই উদয়তিথি অনুসারে জ্যেষ্ঠ পূর্ণিমা এগারো জুন দুই হাজার পঁচিশ তারিখে উদযাপিত হবে। বন্ধুরা, এবার বৈশাখী পূর্ণিমা পুরো একশো বছর পর এক বিরল কাকতালীয় ঘটনায় পড়তে চলেছে। তাই এমন পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই বৈশাখী পূর্ণিমার গুরুত্ব আরও বেড়ে যায় এবং পূজ্য গুরুজি বলেছেন যে পূজা না করলেও বৈশাখী পূর্ণিমার দিনে ধ্যান করুন, তবে অবশ্যই এই একটি গোপন জিনিস খাবেন। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে এত টাকা আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাদের আরও বলব যে যাই ঘটুক না কেন, ভুল করেও বৈশাখী পূর্ণিমায় বাড়িতে এমন খাবার তৈরি করবেন না এবং তা খাবেন না।
এটি পুরো পরিবারের জন্য সমস্যা ডেকে আনতে পারে। ভক্তরাও এই ভিডিওতে জেনে নিন বৈশাখী পূর্ণিমায় কি খাওয়া উচিত যাতে আপনার জীবনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান। বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের বলব যে বৈশাখী পূর্ণিমায় ভুল করেও এই পাঁচটি কাজ করো না, না হলে দরিদ্র হতে বেশি সময় লাগবে না। বৈশাখী পূর্ণিমায় এই পাঁচটি কাজ কখনোই করা উচিত নয়। বৈশাখী পূর্ণিমায় যে মা বোনেরা বৈশাখী পূর্ণিমার দিনে এই পাঁচটি কাজ করে, তাদের জীবন ধ্বংস হয়ে যায়। ঘরে দারিদ্র্য বিরাজ করে এবং যে ঘরেই এই পাঁচটি কাজ করা হয়, মা লক্ষ্মী সেই ঘর থেকে চিরতরে চলে যান। এর সাথে আমরা তোমাদের বলব যে বৈশাখী পূর্ণিমার দিনে যদি এই জিনিসগুলো দান করেন, তাহলে তোমাদের ঘরে কখনো টাকার অভাব হবে না। তোমাদের ঘরে সবসময় টাকা আসবেই। ভক্তরা, যাই ঘটুক না কেন, বৈশাখী পূর্ণিমার দিনে অবশ্যই একটি ছোট জিনিস খাও। বিশ্বাস করো, যদি তুমি এটা খাও, তাহলে ভগবানও তোমাকে কোটিপতি হতে বাধা দিতে পারবেন না। হ্যাঁ, এবার একশো চৌচল্লিশ বছর পর বৈশাখী পূর্ণিমা এমন একটি শুভ সময় পড়তে চলেছে যা হিন্দু ধর্মে সর্বোত্তম বলে বিবেচিত হয়। এই দিনে করা যে কোনো প্রতিকার কখনো বৃথা যায় না। এটি কখনো নষ্ট হয় না। এটি সর্বদা উপকার প্রদান করে। আসুন ভক্তরা, এবার আপনাদের বৈশাখী পূর্ণিমা সম্পর্কে কিছু তথ্য দেই। এবার দুই হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমা নিয়ে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে। এই উপবাস কখন রাখা হবে, দশ অথবা এগারো জুন কিভাবে পূজা করবেন, শুভ সময় কোনটি হবে এবং কি খাবেন না, এই ভিডিওতে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব। আপনাদের কেবল এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দেব এবং আপনাদের বলবো যে এই দিনে আপনার কোন জিনিসটি খাওয়া উচিত। যদি আপনি এটি খান, তাহলে সৃষ্টিকর্তাও আপনাকে ধনী হতে বাধা দিতে পারবেন না। এছাড়াও ভক্তরা, জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে ভক্তদের গরুকে একটি জিনিস খাওয়ানো উচিত। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে যদি আপনি এই একটি জিনিস গরুকে খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সমস্ত সম্পদের পথ খুলে যাবে। ভক্তবৃন্দ, প্রথমে আমরা আপনাদের বলি জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার সঠিক তারিখ কোনটি। তারপর আমরা আপনাদের সকল গুরুত্বপূর্ণ তথ্য জানাব এবং পূর্ণিমার তিথিতে আমাদের কোন জিনিসটি খাওয়া উচিত তাও বলবো। আর ভক্তবৃন্দ, আমরা আপনাদের এও বলবো যে এই দিনে ভুল করেও একটা জিনিস খাওয়া উচিত নয়। যদি আপনি ভুল করেও এই জিনিসটি খেয়ে ফেলেন, তাহলে আপনার বাড়িতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তাই ভুল করেও এমন খারাপ কাজ করবেন না এবং কোনো দুর্যোগ আসার আগে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এটি একটি অত্যন্ত বিশেষ এবং তথ্যবহুল ভিডিও। তাই আসুন ভক্তদের জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার সঠিক তারিখ সময় সম্পর্কে জেনে নিই। তবে বন্ধুরা, তার আগে আমরা আপনাদের হাত জোট করে অনুরোধ করছি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। ভক্তরা জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার গুরুত্ব, শুভ সময় এবং পূজার পদ্ধতি সম্পর্কে জানেন। ভক্তবৃন্দ, এবার দুই হাজার পঁচিশ সালে জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার উপবাস এগারো জুন রাখা হবে। এই দিনটি বুদ্ধ পূর্ণিমা হিসেবেও পালিত হয়, যা ভগবান বুদ্ধের জন্মবার্ষিকী। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার তারিখ এবং সময়। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার তিথি দশ জুন দুই হাজার পঁচিশ রাত এগারো সতেরো মিনিটে শুরু হয় এবং এগারো জুন দুই হাজার পঁচিশ রাত নয় উনিশ মিনিটে শেষ হয়। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে করা উপবাস, স্নান এবং দান বহুগুণ বৃদ্ধি পায়। সম্পন্ন কর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। এই দিনে গঙ্গা স্নান, দান, ব্রত ইত্যাদি ভগবান বিষ্ণু এবং বুদ্ধের পূজা বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। এই সময় আপনাকে পূজা ইত্যাদি করতে হবে। পূজা পদ্ধতি: সকালে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। এর সাথে বাড়ির মন্দির পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীজির মূর্তি বা ছবি স্থাপন করুন। চন্দন, অক্ষত, ফুল, তুলসী ডাল, প্রদীপ, ধূপ এবং নৈবেদ্য নিবেদন করুন এবং ভগবান বিষ্ণুর মন্ত্র এবং নাম জপ করুন। অবশেষে একটি ঘি প্রদীপ জ্বালান এবং আরতি করুন। বিশ্বাস করা হয় যে জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার উপবাস করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে পূর্ণিমাকে সকল তিথির মধ্যে সেরা বলা হয়, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীজির উপাসনা করলে একজন ব্যক্তি সমস্ত জাগতিক সুখস্বাচ্ছন্দ্য লাভ করেন এবং সকল ধরনের রোগ, আটটি দুঃখ এবং দারিদ্র্য চিরতরে দূর হয়। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার এই পবিত্র দিনে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি তার জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে ভিডিওটি লাইক করার এবং কিছু নারায়ণ লেখার জন্য অনুরোধ করছি, যাতে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের উপর থাকে। তাই বন্ধুরা, এখন জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমা সম্পর্কে জেনে নিন, যাতে জীবনে আপনার যা কিছু প্রয়োজন তা আপনার ইচ্ছা অনুসারে হয়। এটি আপনার পক্ষে অনুকূল হওয়া উচিত। আপনার একটি পুত্র হওয়া উচিত। সন্তান সুখী হোক। সন্তানের জীবনে কখনও কোনো সমস্যা না হওয়া উচিত। তাই প্রতিটি বাবা মায়ের অবশ্যই জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে এই বিশেষ জিনিসটি খাওয়া উচিত।
এছাড়াও পূর্ণিমায় ভুল করেও আপনার বাড়িতে কিছু জিনিস তৈরি করা উচিত নয়। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার পূজা এবং প্রসাদে আঙ্গুর আনতে হবে, কারণ আঙ্গুর মাতা লক্ষ্মীজির অত্যন্ত প্রিয় এবং কলা, আঙ্গুর, আম, পেঁপে, নারকেল সহ পাঁচ ধরনের ফল ভগবান শ্রীহরি বিষ্ণুজির উদ্দেশ্যে নিবেদন করা উচিত। আপনি আপনার পছন্দ অনুসারে ফলের রেখা বেছে নিতে পারেন, তবে আঙ্গুর, কলা, পেঁপে অবশ্যই থাকতে হবে। তবে যদি কোনো কারণে আপনি এই ফলগুলির কোনোটিই নিবেদন করতে অক্ষম হন, তবে আপনি ভগবানকে চিনির মিছরি বা কিশমিশও নিবেদন করতে পারেন, কারণ জগতের ত্রাণকর্তা ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার প্রকৃত প্রেম এবং ভক্তি দেখেন। আপনি যে কোনো পাঁচ রঙের ফল নিতে পারেন, তবে আপনার বিশেষভাবে মনে রাখা উচিত যে আমাদের কখনই ভগবান শ্রীহরি বিষ্ণুজি এবং মাতা লক্ষ্মীকে নাশপাতি নিবেদন করা উচিত নয়। এটি ধান ধ্বংস করে, কারণ এই ফলের নাম নিজেই একটি ধ্বংসাত্মক ফল। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি কোনো শুভ দিনে, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের স্নান এবং দান পূর্ণিমায় আঙ্গুর খায়, তার জীবনে কখনও অর্থের অভাব হয় না। পূর্ণিমার দিনে আঙ্গুরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বিদ্যমান। দেবী লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। তাই বন্ধুরা, তোমাদের অবশ্যই আঙ্গুর খাওয়া উচিত। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে স্নান দান পূর্ণিমার দিনে শ্রীহরি বিষ্ণুজিকে আঙ্গুর নিবেদন করা উচিত। এটি অত্যন্ত শুভ এবং শুভ বলে মনে করা হয়। তবে যদি এই সময় আঙ্গুর না পান, তাহলে তোমরা ভগবান শ্রীহরি বিষ্ণুকে গুড় এবং ছোলার ডালও নিবেদন করতে পারো। এছাড়াও যদি তুমি এই দিনে আঙ্গুর বা গুড় খাও, তাহলে তোমার জীবনে কখনো অর্থের অভাব হতে পারে না। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীকে পাঁচ রঙের মিষ্টি নিবেদন করো। এছাড়াও এই দিনে দেবী লক্ষ্মীকে পদ্মের বীজ নিবেদন করা উচিত। ঠিক যেমন দেবী লক্ষ্মী সমুদ্র থেকে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমনই জল থেকে পদ্মের বীজও জন্মগ্রহণ করেছিল। পদ্মের বীজও পদ্ম গাছে পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে পদ্ম ফুল এবং মাখন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত মাখন ক্ষীর তৈরি করে শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করলে ঘর ধনসম্পদ এবং শস্যে ভরে ওঠে। যে ব্যক্তি পূর্ণিমা পূজায় ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করে, তাকে কেউ দরিদ্র করতে পারে না। এমন ব্যক্তি আপনা আপনি ধনী হয়ে ওঠেন। এই দিনে দূর্বা ঘাস প্রসাদ হিসেবে এনে পুরো পরিবারকে খাওয়াতে হবে। ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর থাকবে। যদি কোনো ব্যক্তি জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর কাছে ক্ষীর নিবেদন করেন, তাহলে তার রাশিফলের সমস্ত গ্রহণক্ষত্র তার অনুকূল হয়ে ওঠে।
তাকে ধনী হতে কেউ আটকাতে পারবে না। মাতা রানীকে নিবেদন করার পর পুরো পরিবারকে প্রসাদ আকারে এটি খাওয়ান। এটি বন্ধ ভাগ্যের তালাও খুলে দেয়। সম্পদ, সমৃদ্ধি এবং বিলাসিতা সর্বদা তার জীবনে থাকে। তিনি আপনার আশীর্বাদ দেন। মা খুব খুশি হন। শাস্ত্রে বলা হয়েছে যে জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে ভক্তদের সীতাফল খাওয়া উচিত। সীতাফল খাওয়ার মাধ্যমে এমন দশটি রোগ নিরাময় হয়। বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমায় ঘরে সীতাফল প্রবেশ করানো শুভ বলে মনে করা হয়, কারণ এতে পিতামাতার আশীর্বাদ রয়েছে। বিশ্বাস করা হয় যে ভগবান রামের বনবাসের সময় মাতা সীতা এই ফলটি খেয়েছিলেন। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমায় তাকে দুঃখের সম্মুখীন হতে হয় না। সীতাফল খাওয়া উচিত। পিতামাতা খুশি হন এবং আশীর্বাদ করেন। তবে মনে রাখবেন, যদি সোমবার পূর্ণিমার দিন পড়ে তাহলে বেগুনের শাক খাবেন না, এটি পাপ হবে। বন্ধ রস পান করা উচিত নয়, তাই মনে রাখবেন এতে লবণ মেশাবেন না, না হলে উপবাস ভেঙে যাবে। এছাড়াও রসে বরফ মেশানো উচিত নয়। সর্বদা ফলের রস পান করলে উপবাস সফল হয়। এমন কি জিনিস যা জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমায় ঘরে কখনো তৈরি করা উচিত নয়, না হলে পুরো ঘর নষ্ট হয়ে যাবে। কোনো ব্যক্তিরই এমন খাবার খাওয়া উচিত নয়। যদি ঘরে এমন খাবার তৈরি করা হয় তাহলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। ভগবান শ্রীহরি বিষ্ণু রাগ করেন। এই অনুসারে একাদশীতে কি খাওয়া উচিত নয়? বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে স্নান দান পূর্ণিমার দিনে আমাদের কখনই রসুন এবং পেঁয়াজ খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করার বিধান রয়েছে এবং এই সময় জ্যৈষ্ঠ মাসে স্নান দান পূর্ণিমার দিনে মোট বাহান্ন ধরনের শুভ যোগ তৈরি হচ্ছে। অতএব বন্ধুরা, যদি কেউ পেঁয়াজ খায় তাহলে রাহু এবং কেতু সর্বদা তার বাড়িতে থাকেন। ভগবান শনিও রাগ করেন এবং যদি রাহু এবং কেতু ঘরে থাকেন তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ কখনও সেখানে বর্ষণ করবে না। এর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনেও ভাত খাওয়া উচিত নয়। তাই ভগবানকে সাবুদানার ক্ষীর বা মাখন ক্ষীর নিবেদন করুন এবং আপনার সর্বদা এই জিনিসটি মনে রাখা উচিত। আপনি অন্যান্য দিনে ভাত বা রসুন এবং পেঁয়াজ খেতে পারেন। পূর্ণিমায় রসুন এবং পেঁয়াজ খাবেন না। ছোট্ট বাচ্চারা প্রায়শই এই ধরনের ভুল করে। তারা প্রায়শই বাজারের টিনজাত খাবার খায় অথবা কুটকুরে ইত্যাদি খায়।
যাতে রসুন ও পেঁয়াজ থাকে। তাই অন্তত পূর্ণিমার দিনে এই ধরনের জিনিস থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, যদি আপনি মনে করেন যে আপনি রাহু কেতুকে আপনার বাড়িতে বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের স্নান ও দান পূর্ণিমায় আমন্ত্রণ জানাবেন অথবা শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে আমন্ত্রণ জানিয়ে আপনার ঘর নষ্ট করবেন না, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণুজির কৃপা পেতে, তাঁর বিশেষ আশীর্বাদ পেতে এই দিনে ঘরে হলুদ জিনিস তৈরি করতে হবে। কড়ি পাকোড়ার মতো হলুদ হবনও করতে হবে, কারণ এই দিনে হলুদ রঙকে সোনালি বলে মনে করা হয় এবং সোনা ও রূপার সমান বলে মনে করা হয়, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই আপনার নিজেরও এই দিনে হলুদ পোশাক পরা উচিত। এর মাধ্যমে আপনি ভগবান শ্রীহরি বিষ্ণুজির বিশেষ আশীর্বাদ পাবেন। জ্যৈষ্ঠ মাসে স্নান দান পূর্ণিমার দিনে আমাদের কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। জ্যৈষ্ঠ মাসের স্নান দান পূর্ণিমার দিনে যদি আমরা কারো কাছ থেকে ঋণ নিই, তাহলে সারা বছর ঋণ নিয়েই জীবনযাপন করতে হবে। অতএব ঋণমুক্ত হওয়ার পরই জ্যৈষ্ঠ মাসে স্নান দান পূর্ণিমার উৎসব উদযাপন করা উচিত। এছাড়াও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে দেবী লক্ষ্মী কেবল তাদের ঘরেই বাস করেন যারা সত্যিকারের হৃদয়ে মাতা রানীকে ডাকেন। এক টুকরো চিনির টুকরো খেয়েও দেবী লক্ষ্মী খুশি হন। আপনার মনে কেবল সত্যিকারের বিশ্বাস থাকা দরকার। ভগবান আরও বলেন যে ধার নেওয়ার মাধ্যমে ধর্মীয় তীর্থযাত্রাকে ধর্মীয় পূজা হিসেবে বিবেচনা করা উচিত নয়। বিপরীতে জীবনে ত্রুটি দেখা দেয়। তাই আপনার যে ইচ্ছাই থাকুক না কেন, তা অর্থ সম্পর্কিত হোক বা সন্তান সম্পর্কিত, ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। আপনার কখনই কোনো ভুল করা উচিত নয়। বন্ধুরা, বৈশাখী পূর্ণিমার দিনে এই পাঁচটি ভুল কখনো করা উচিত নয় এবং এই দিনে স্বামী স্ত্রীর একে অপরের থেকে দূরত্ব বজায় রাখা উচিত। রসুন এবং পেঁয়াজ দিয়ে তৈরি খাবার খাওয়া উচিত নয়। বিবাহিত মহিলাদের হাত ধোয়া উচিত নয়। তাই একদিন আগে চুল ধুয়ে নিন। তুলসী গাছ, ঝাড়ু, সুহাগের জিনিস বা লবণ কখনো অন্য কাউকে দেওয়া উচিত নয়। এতে দেবী লক্ষ্মী ক্রোধান্বিত হন। এই দিনে বড়দের পা স্পর্শ করা উচিত। দেবী লক্ষ্মী হলেন স্বয়ং শ্রীস্বরূপ। তাই এই দিনে কোনো নারীকে অপমান করা উচিত নয়, কারণ একজন নারীকে স্বয়ং লক্ষ্মীরই এক রূপ বলে মনে করা হয়। কারো সম্পর্কে খারাপ কথা বলা উচিত নয়। বৈশাখী পূর্ণিমার শুভ দিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তাহলে সম্ভবত তিনি স্বয়ং শক্তিস্বরূপ মাতা লক্ষ্মী অথবা স্বয়ং শ্রী লক্ষ্মী নারায়ণ হতে পারেন, কারণ এই দিনে দেবী লক্ষ্মী ঘরে ঘরে আসেন এবং সেই ঘরে বাস করেন যার হৃদয় সত্যিকারের এবং অন্যের কষ্ট বোঝে।
দেবী লক্ষ্মী একজন মেয়ের রূপে অবতীর্ণ, তিনি আপনার ঘরের দরজায় আসেন। তাকে খালি হাতে যেতে দেবেন না। মেয়েদের মিষ্টি খাওয়াতে ভুল করবেন না। দেবী লক্ষ্মী মিষ্টি নৈবেদ্য পছন্দ করেন। তাকে অপমান এবং ক্রোধের মুখোমুখি হতে হবে, কিন্তু তিনি সর্বদা দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। দেবী লক্ষ্মী লাল জিনিস বেশি পছন্দ করেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভুল করেও এই দিনে ঘরের আবর্জনা বাইরে ফেলবেন না, নাহলে আপনি দরিদ্র হয়ে যাবেন। পরের দিন ঘরের আবর্জনা বের করে ফেলা উচিত, তাই না? এখন দেখুন, ঘর থেকে অশুভ শক্তি অদৃশ্য হয়ে যায় এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। যে ঘরে গরু থাকে সেই ঘর থেকে অশুভ শক্তি নিজে থেকেই অদৃশ্য হয়ে যায় এবং চিরতরে চলে যায়, কারণ গরুকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। গরুর শরীরে তেত্রিশ কোটি দেবদেবী বাস করেন। তাই মনে রাখবেন যে গরু যে কোনো সময় ঘরে নারায়ণ হতে পারে এবং ব্যথার দেবতা ঘরে বাস করতে পারে। তাই প্রতিদিন তাজা রুটি তৈরি করে গরুকে খাওয়ানোর চেষ্টা করুন। যদি কোনো কারণে রুটি নষ্ট হয়ে যায় তাহলে পরের দিন তা দেবেন না, কারণ এটিকে বাসি বলে মনে করা হয়। সর্বদা গরুকে তাজা এবং পরিষ্কার খাবার দিন। এছাড়া যদি ঘরে কোনো ফল বা সবজি নষ্ট হয়ে যায় তাহলে গরুকে তা দিলে ঘরের সমৃদ্ধি কমে যেতে পারে। গরুকে খুশি রাখতে আপনি ময়দার এগারোটি বল তৈরি করে তার উপর হলুদ মাখতে পারেন। এটি করলে আপনার সমস্ত কাজ সহজ হয়ে যাবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। গরুর পা স্পর্শ করুন, এতে আপনার সমস্ত দুঃখ দূর হতে পারে। সম্ভব হলে গরুকে সাতবার প্রদক্ষিণ করুন, এতে আপনার জীবনে সাফল্য এবং সুখ আসবে। যখনই আপনি গরুকে খাওয়াবেন তখন তার উপর হলুদ বা সামান্য ঘি দিন এবং রুটি খালি দেবেন না। এটি আপনার জীবনে শুভ ফল পাওয়ার কারণ হবে। যদি আপনার জীবনে গরুকে তাজা রুটি খাওয়ানো অপরিহার্য হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। পিপল গাছের পূজা এবং প্রদীপ জ্বালানো দারিদ্র্য দূর করে। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। এরপরে একটি তামা বা মাটির পাত্রে জল ভরে তাতে লাল চন্দন, অক্ষত, পরিষ্কার চাল, কুমকুম এবং কয়েক ফোঁটা গঙ্গা জল যোগ করুন। তারপর এই জলটি নিয়ে পিপল গাছের কাছে যান। সেখানে প্রথমে হাত জোট করে প্রণাম করুন। তারপর পিপল গাছের গোড়ায় এই জল অর্পণ করুন। এরপরে পিপল গাছের নিচে একটি প্রদীপ জ্বালান যাতে সরিষার তেল এবং তুলো থাকে। প্রদীপ জ্বালানোর সময় ভগবান বিষ্ণুকে স্মরণ করুন এবং এই মন্ত্রটি জপ করুন।
ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখন পিপলের সাতটি পরিক্রমা করুন। প্রতিটি পরিক্রমার সাথে একটি ইচ্ছা করুন। ধন্যবাদ।